আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের জুম্মার নামাজ বাদে আজকে হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে সারা বাংলাদেশে আজকে ছাত্র জনতা আন্দোলন করেছিল। প্রিয় দর্শক, খুবই দুঃখের বিষয় যে আমাদের ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই, প্রিয় দর্শক, স্থান হচ্ছে বগুড়া জেলা পূর্ব শাখার সাথী, তিনি নাম হচ্ছে রাফিউল হাসান, শহীদ উসমান হাদির ভাইয়ের হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক, বগুড়া জেলায় বাড়ি ফেরার পথে বাসের ধাক্কায় মোটরসাইকেল থেকে পড়ে আনুমানিক দুপুর 2:30টায় ঘটনাস্থলে ইন্তেকাল করেন। 2025 সালের এসএসসি পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলেন। সর্বশেষ একটি উপশাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। আল্লাহ তাআলা ভাইকে জান্নাতের সুউচ্চ মকাম দান করুন। প্রিয় দর্শক, হাদি ভাইয়ের উপরে যে অন্যায় হয়েছে, তাকে যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের বিচারের দাবিতে আমাদের এই ভাইটি গিয়েছিল এবং বাড়ি ফেরার পথে তিনি শাহাদাত বরণ করেছেন। তিনি একটা মোটরসাইকেলে যাচ্ছিলেন, বাস থেকে ধাক্কা লেগেই কিন্তু তার মৃত্যু ঘটে ঘটনাস্থলে। প্রিয় দর্শক, আমাদের এই দিনী ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলম তাকে যাতে মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেন।